এটা নগর পঞ্চায়েতে করাই তুই কত এটা দেবো, এটা করাই।
আমরা তালন পাড়াতে তালন পাড়াতে
কী কারণে এখানে সমাগম আপনারা?
সুপ্রভাত সবাইকে। গতকাল মুসলিমদের একটা কুরবানি গিয়েছিল, তো আজকে সকালে যখন আমি ভোরবেলা মর্নিং করতে বেরিয়েছি তখন দেখলাম যে আমার গেটের সামনে একটা গোমাতার একটা কিছু একটা অংশ আমার গেটের সামনে ফেলে রেখেছে। কে বা কারা করেছে এটা তো জানি না। দীর্ঘ এত বছর যাবৎ আমরা এখানে অনেক মুসলিমও আছে এবং হিন্দু ভাইয়েরাও আছে, কোনোদিন তাদের সঙ্গে আমরা কোনো কিছু কোনো ঝগড়াই করিনি তাদের সঙ্গে, কিন্তু হঠাৎ করে কালকে এত বছর পর এই ঘটনাটা করলো, এটার পেছনে কী কারণ আছে এটা আমি সবার কাছেই তুলে ধরতে চাই।
আচ্ছা, কোন সময় এটা ঘটনাটা দেখলেন?
এটা মনে হয় কালকে আমি রাত্র একটাতে দেড়টার মধ্যে আমি কিছু লোকের পায়ের আওয়াজ শুনেছি, ধপধপ করে আওয়াজ শুনেছি, ওই সময় ঘটনাটা মনে হয় করেছে। সকালে উঠে
কোন সময় দেখতে পেলেন এই জিনিসটাকে?
দেখতে পেয়েছি ভোর যখন চারটা চারটা পঁয়ত্রিশ বাজে, চারটা পঁয়ত্রিশ বা চল্লিশ বাজবো তখন ওই সময় আমি দেখতে পেয়েছি।
কাউকে কি সন্দেহ হয় এই জিনিসটাকে নিয়ে?
সন্দেহ তো হয় কয়েকজনকে, কিন্তু এখন তো নাম বলতে পারবো না, যখন সময় পাবো তখন নাম বলবো আর কি।
সমাজ রক্ষা করবো। এসব পোলা মানে নোংরামিতে জড়িত, ডাক দিলে হ আর এই।